আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজিদ এগ্র্যোঃ নিয়ে এলো আজকের নিউ কালেকশন, এক মাস বয়সের মিশরি ফাওমি মুরগি। তাই যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের স্টকে এখনও 500 মুরগি রয়েছে, তাই যাদের লাগবে আমার নাম্বারে যোগাযোগ করুন। আমার নাম্বার হলো 01959840243। এছাড়াও আমরা একদিন বয়সের সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, টাইগার স্যাসো, বনরাজ, ফাউমি সকল হাঁস মুরগি বিক্রয় করে থাকি। ধন্যবাদ।